ইস, কি ঢং করে মহারানী শুয়ে আছেন। রুনা, রুনা, ঘুমাচ্ছ নাকি? এই রুনা, রুনা, কি ব্যাপার? এই তোর গা তো অনেক গরম, জ্বর আসলো কখন? হ্যাঁ, শরীর তো পুড়ে যাচ্ছে। হ্যাঁ, কে মানে?
কে?
তুমি দেখছি এখন কাউকে চিনতে পারছো না। আরে আমি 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 দিলারা খান, তোমার শাশুড়ি।
ও ও
হ্যাঁ
মা,
হ্যাঁ,
ও আপনি
কি কখন এত জ্বর আসলো কখন তোমার?
পানি, মা পানি।
পানি? ধরো, এই তো পানি, নাও পানিটা খাও, আস্তে আস্তে খাও। দাদা আমাকে দাও।
মা,
হ্যাঁ
আয়ান, আয়ান এসেছে বাসায়?
হ্যাঁ হ্যাঁ, আয়ান তো বাসায়, ডাকবো ওকে?
না না মা, ওকে ডাকার দরকার নেই, ও আমাকে সহ্য করতে পারবে না। মা, এটা আয়ানকে দেবেন প্লিজ।
হ্যাঁ, কি এটা?
আয়ানকে দেবেন, ও এটা দেখলেই বুঝবে।
মনে তো হচ্ছে চিঠি। আর এক ঢং শুরু করেছে। ছেলের মুখোমুখি হওয়ার তো সাহস নেই, এখন ইমোশনালি ব্ল্যাকমেইল করার চেষ্টা। এই এই কি করছো তুমি? শুয়ে পড়ছো কেন? একটু দাঁড়াও, ওষুধটা খাইয়ে দে, তা না হলে তো আবার বলবে আমি সময় মতো তোমাকে।
মরে যাব
হ্যাঁ, মরে যাবে কেন? কেউ কি তোমাকে বলেছে যে তোমার মরার সময় হয়ে গেছে?
আমি, মরে যাব।
এটাই তো চাচ্ছেন আপনি?
আরে না না, তোমাকে আমি পছন্দ না করলেও তোমার মৃত্যু তো আমি চাই না, সেটা আমি আশাও করি না। তবে হ্যাঁ, জ্বর তো গায়ে, ওই জ্বরের সময় এসব মরে যাওয়ার প্রলাপ বকতে কিন্তু ভালোই লাগে। ঠিক আছে, একটু একটু অপেক্ষা করো, আমি ওষুধটা নিয়ে আসি।
ওষুধ না মা, আমার জন্য একটু একটু বিষ নিয়ে আসেন।
কি বিষ খাবে তুমি, আর সেটা আমাকে এনে দিতে হবে? রুনা, মরার সময়ও আমাকে দোষী বানিয়ে জেলে পাঠাতে চাও, তাই না?
ঠাট্টা করছেন আপনি? আর কত শাস্তি দিলে আমাকে আপনার প্রাণ জুড়াবে মা?
আরে শাস্তি মানে? কিসের শাস্তির কথা বলছো?
আপনি আমাকে যে শাস্তি দিতে চেয়েছেন মা, সেটা তো আমি পেয়ে গেছি। আপনি আমাকে পাগল বানাতে চেয়েছেন, আমি তো এখন আমি তো এখন পাগলই হয়ে গেছি।
হুম, তুমি পাগল হয়ে গেছো তাই না? কোনো পাগলেও তো এই কথাটা বিশ্বাস করবে না।
কারো বিশ্বাসে এখন আর আমার কিছু যায় আসে না মা। এই যে এই যে এই ঘরটা, এই ঘরটাকে মাঝে মাঝে আমি না চিনতে পারি না। আমার আমার মনে হয় আমার এই বুকের উপরে বুকের উপরে এক মন পাথর জমা হয়ে আছে।
আরে এসব কিছুই না, সব কিছু তোমার হ্যালুসিনেশন, সব ঠিক হয়ে যাবে। তুমি এখন শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওই যে ওই যে মা দেখেন,
কি
দেখেন কারা যেন দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে, দেখেন দেখেন, আপনার পিছনে কারা যেন দাঁড়িয়ে আছে।
কি না তো, আরে কোথায় কি?
আপনি দেখতে পাচ্ছেন না মা? ওই যে দেখেন দেখেন। মা মা মা, ওদেরকে চলে যেতে বলেন, চলে যেতে বলেন মা।
আরে না না, আরে
মা, ওদেরকে যেতে বলেন মা।
কি হলো এটা? কিছু হয়েছে নাকি? তো অভিনয় করছে, কিন্তু জ্বরের তো অভিনয় হয় না। ওর শরীরটা তো বেশ গরম, কাঁপছেও। কিছু না, কিছু না রুনা, রুনা আমার কথাটা শোনো, এই যে আমি আছি, তুমি একটু একটু শো, একটু শো, শোনো আমি আছি তো, কিছু নেই, কিছু নেই, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই দেখো, তোমার তো আসলে শরীরটা খারাপ, শরীরে জ্বর, তোমাকে আমি একটা ওষুধ দেবো, হ্যাঁ একটা জ্বরের ওষুধ দেবো, তোমার মাথা ব্যথা কমে যাবে, জ্বর কমে যাবে। লক্ষ্মী মেয়ের মতো শো তো, আগে একটু শো, আমি তোমাকে ওষুধ দেবো। হ্যাঁ এই তো, এই তো, এই যে, এই যে, এই যে, হ্যাঁ আমি আছি, আমি আছি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।